Hi divine family, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। চলো দেখি নি আজকে যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে, তোমার পার্সন কি ভাবছে তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে তার মধ্যে কি ভাবনা চিন্তা চলছে, চলো দেখি তার কারেন্ট ফিলিং কি আছে তোমার জন্য। Thank you universe, my dear divine, my dear ancestor. আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং আমার ভিউয়ার্সকে নিয়ে। Thank you so much universe, dear spirit, dear dear divine energy, thank you. কি আছে কারেন্ট ফিলিং, কি আছে কারেন্ট ফিলিং আমার ভিউয়ার্সের জন্য, আমার ভিউয়ার্সের পার্টনারের? অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এটা জেনারেল রিডিং প্রত্যেকের জন্য, যতটা তোমার সাথে রেজোনেট হয় ততটাই নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে। Okay, thank you so much universe. আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং কী আছে, আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং কী আছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Please divine energy, please dear spirit, dear divine energy, please guide করো। Thank you, thank you. কি আছে আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং আমার ভিউয়ার্সকে নিয়ে? হুম ওকে, দেখো তোমাকে নিয়ে তো পজিটিভ ভাবনা চিন্তা আছে, তার মধ্যে সে যা যা ব্যবহার করেছে তোমার সাথে, যা দুর্ব্যবহার করেছে, যা কিছুই করেছে, সেটা তার কাছে ফিরছে, রিভার্স হয়েছে। সে যেখানেই থাকুক না কেন, যার সাথেই থাকুক না কেন, সেটা যে কেউ হতে পারে, ঠিক আছে? তো সেখানে কিন্তু সে ভালো নেই। সো তোমার সাথে করা প্রত্যেকটা দুর্ব্যবহার, অন্যায়, সমস্ত কিছু তার কাছে ফিরছে, তার কাছে সমস্ত কিছু ফিরছে, তার কাছে তার কোনো কিছুই ভালো চলছে না, ঠিক আছে? এটা তার কর্মা বলতে পারো, কারণ সে তোমার সাথে যা ব্যবহার করেছে, প্রচুর অন্যায় করেছে, প্রচুর দুর্ব্যবহার করেছে, প্রচুর উল্টোপাল্টা ভাষা বলেছে। মানে তুমি এই মানুষটার কাছ থেকে একসেপ্ট করোনি যে এত খারাপ এক মানুষ কী করে হতে পারে, বা মানুষ পরিবর্তন হয় কিন্তু এতটা পরিবর্তন কি তো কী করে হতে পারে, এতটা দুর্ব্যবহার কি করে করতে পারে। এমনকি তোমাকে মিথ্যে দোষারোপও করেছে। এখানে কারো কারোর ক্ষেত্রে স্ট্রং চ্যানেলিং মেসেজ, কারো এখানে কিন্তু মিথ্যে দোষারোপ করেছে, যেটা তুমি করোইনি, সেই দোষারোপ করেছে তোমার পার্সন তোমাকে। তো সেগুলো তার কাছে ফিরছে, সমস্ত সিচুয়েশান রিভার্স হয়েছে। যা তোমাকে তোমার সাথে করেছে, তোমার সাথে শত্রুর থেকেও শত্রুতা করেছে, তোমার সাথে শত্রুর থেকেও শত্রুর মানে শত্রু খারাপ কিছু করলে তবুও বলা যায় যে এটা তার শত্রু, কিন্তু কাছের মানুষ এরকম যে শত্রুর মতো ব্যবহার করে, এটা তুমি বোধহয় এই মানুষের কাছ থেকে তুমি তোমার লাইফে প্রথম জেনেছো এবং প্রথম দেখেছো যে মানুষের পরিবর্তন কিভাবে ঘটতে পারে, মানুষকে মানুষ যখন যে কোনো সময় পরিবর্তন হতে পারে, এটা তুমি এই পার্সনের থেকে বুঝেছো, যাকে তুমি সবটুকু উজাড় করে দিয়েছো, তারপরেও তোমার সাথে যা কিছু করেছে সেটা বলার মানে ভাষা এখানে আমার স্ট্রং চ্যানেলিং হচ্ছে এখানে, যেটা যে সেটাও বলে বোঝানোটাও কম হয়ে যায়। এমন কিছু ব্যবহার, এমন কিছু আচার আচরণ তোমার সাথে করেছে, এমনকি মিথ্যে দোষারোপ করেছে তোমার সামনে, যেগুলো তুমি করোইনি এবং যেগুলো তুমি ভালোভাবে করো সেগুলো তুমি করেছো এরকম একটা মানে করোনি সেটাই বলতে চাইছে, মানে কমপ্লিটলি মিথ্যে, তোমার নামে মিথ্যে দোষারোপ করেছে, এমনকি সবার সামনে, শুধু একান্ত তোমার সাথে না, তোমাকে নিয়ে সবার সামনে তোমাকে যেভাবে ব্যবহার করেছে, এখন তার কাছে প্রতিনিয়ত সেগুলোই ফিরে যাচ্ছে যা ব্যবহার সে করেছে। ঠিক আছে, দেখো তার উপরে তো কারোর কন্ট্রোল ছিল, কারোর কথায় ভীষণভাবে মানে সে চলছিল। এখানে ব্ল্যাকের কোনো নেগেটিভিটির কোনো ইউজ হয়েছিল, যেখানে তাকে কমপ্লিটলি তার কথায় চলার জন্য কোনো নেগেটিভিটি এখানে ইউজ হয়েছে অবশ্যই। তো সেটা তার প্রভাব নষ্ট হয়ে যাচ্ছে তোমার পার্সোনাল লাইফ থেকে, তার প্রভাব নষ্ট হয়ে যাচ্ছে এবং সে এই নেগেটিভিটির উপরেই, নেগেটিভিটিটা এতটাই তার উপরে হ্যাভি ছিল যার জন্য সে তোমার সাথে এরকম ব্যবহার করছে। কারণ এখানে স্ট্রং নেগেটিভিটি করা হয়েছিল তোমার সাথে যেন সে দুর্ব্যবহার করে, তোমাকে যেন সে কখনোই ভালো চোখে না নেয় বা তোমার থেকে সে নিজেকে দূরত্ব করে দেয়, এরকম কিছু ব্ল্যাক রিচুয়াল কেউ তো করেছিল যেটা কমপ্লিটলি শেষ হয়ে যাচ্ছে, তার প্রভাব কমপ্লিটলি নষ্ট হয়ে যাচ্ছে। এখনও ট্রাই করছে কিন্তু সেগুলো অতটা হ্যাভি হচ্ছে না, কিন্তু এখানে ইউনিভার্স সমস্ত কিছু সমস্ত নেগেটিভিটি নাশ করছে, বিনাশ করছে সমস্ত নেগেটিভিটি, এবং যেটুকু প্রভাব পড়ছে সেটুকু দিয়েই সে কিন্তু মাঝে মাঝে এখনও পর্যন্ত তোমার সাথে সেই দুর্ব্যবহার করে, যেটা কারোর কারোর ক্ষেত্রে খুব স্ট্রং। যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে তাদের মধ্যেও, যারা একই বাড়িতে রয়েছে তাদের মধ্যেও কিন্তু এরকম দুর্ব্যবহার চলে, যে কথা বলে না কিন্তু যখন বলে তখন কিন্তু ভীষণ একটা বাজে সিন ক্রিয়েট করে ফেলে করে, যেটা পুরো পরিবারের সামনে, যেটা তোমার পক্ষে ভীষণভাবে একটা কষ্টদায়ক। তো সেটা কিন্তু তার লাইফে ফিরছে। এই সমস্ত যত রকম ভাষা যা কিছু সে বলেছে এতদিন, সমস্ত কিছু তার লাইফে ফিরছে। কারণ সে যতই তার উপর নেগেটিভিটি হ্যাভি থাক, কিন্তু সে এই সিচুয়েশানটা, এই যেসব মানুষকে সে গুরুত্ব দিয়েছিল সেই সব মানুষকে সে এতটাই বিশ্বাস করেছিল তোমাকে বাদ দিয়ে, যার ফলে তার লাইফে এরা এরকম একটা ফেস এখন এসেছে।
যেটা আগে ছিল না, যেটা আগে তোমার সাথে যা কিছু করতো এবং সে বিশাল মাস্তিতে ছিল, কিন্তু সেই সময়টা তার পরিবর্তন ঘটেছে, যার জন্য তোমার প্রতি সে এখন ভীষণ মানে ভালো লাগা ফিল করে, ভালোবাসা ফিল করে, তোমাকে বুঝতে পারে এবং তোমার সাথে দুর্ব্যবহারগুলোকেও সে বুঝতে পারে এবং সে চায় এই সম্পর্কটা ঠিক করতে, তার ভালোবাসার কাপ তোমাকে দিতে, এই সম্পর্কটাকে সুন্দর করতে সে চায়। ঠিক আছে, সে ফোকাস আছে, সে যাই করুক, সে যেখানেই যাক, তোমার প্রতি সে ফোকাস সব সময়। তুমি কি করছো, তুমি কি কি না করছো, এমনকি সোশ্যাল মিডিয়ার থ্রুতেও এখানে ওয়াচ করা হয়, তোমাকে সবসময় নজর রাখা হয়, তুমি কি পোস্ট করছো, তুমি কি করছো, সমস্ত কিছু কিন্তু সে নোট করে। তোমার, তুমি তার একমাত্র ফোকাস। সে যেখানেই যা কিছু করুক না কেন তোমার প্রতি সে ফোকাস হান্ড্রেড পারসেন্ট সবসময়ই থাকে। এবং সে জানে যে ওকে, এবং সে কিন্তু এটা জানে যে তুমি তোমার সাথে যে ব্যবহার সে করেছে তাতে সে তাকে হারিয়ে, তোমাকে হারিয়েই ফেলেছে, এটা সে বুঝতে পারে। কারণ সেই আগের সেই যে তুমি তাকে যতটা ভালোবাসতে, যতটা কেয়ার করতে, বা আগে সেই মানুষের মধ্যে এখনকার মানুষ তোমার সাথে সে অনেক পরিবর্তন দেখতে পায়। এখন আর তোমার কিছুতে যায় আসে না, সে আসে না আসে, কথা বললো না বললো, এরকম একটা এনার্জিতে তুমি পৌঁছে গেছো। তার কারণ এই দুর্ব্যবহার তোমাকে এরকম একটা এনার্জিতে পৌঁছে দিয়েছে, সেটা সে বুঝতে পারছে, স্ট্রং করে দিয়েছে, সেটা সে বুঝতে পারছে। মন মর্জি মতো যা খুশি করলাম, তারপরে তার সামনে গেলাম, এটা হয় না, সেটা সে বুঝতে পারছে। এই মনে হচ্ছে যে যা যা খুশি বলে দিলাম, এই মনে হচ্ছে যে তার সাথে দুটো ভালো কথা বললাম, এখন সেটা আর হবে না, সেটা সে বুঝতে পারছে। কারণ তার ব্যবহার মানে বা তার ব্যবহার আচার আচরণের কোনো সীমা নেই, যা কিছু সে তোমার সাথে করেছে এটা কিন্তু সে বুঝতে পারছে। এবং তার জন্যে তার মধ্যে তোমার সামনে এসে কোনো কিছু বলা বা তোমার সামনে এসে নিজের কোনো কিছুকে ক্লিয়ার করা, সেটা তার সাহসই হচ্ছে না। কারণ সে এতটাই দুর্ব্যবহার করেছে এবং তুমি নিজেকে এতটাই স্ট্রং করে নিয়েছো এই সমস্ত ব্যবহার সহ্য করতে করতে, তো সে একরকম তোমাকে ভয়ই পায় যে কি করে বলবো, কি করে যাব, এরকম একটা মানসিকতার মানুষ মধ্যে সে তার দিন কাটছে, এরকম একটা মানসিকতার মধ্যে তার সময় যাচ্ছে। এবং তার মধ্যে ব্ল্যাকের নেগেটিভিটির ভীষণ একটা হ্যাভি প্রভাব ছিল, যেগুলো কমপ্লিটলি শেষ হচ্ছে। ওকে, তোমার লাইফে তুমি স্পিডলি সামনে এগিয়ে যাচ্ছ, সেটা সে লক্ষ্য করছে। তুমি আর তার জন্য বসে নেই বা তুমি আর তাকে অতটা ইম্পর্টেন্ট বলে মনে করো না, সেটা সে বুঝতে পারছে। এবং তুমি তোমার লাইফে আগে এগিয়ে যাচ্ছ, তুমি তোমার কেরিয়ারের দিকে এগিয়ে যাচ্ছ, তুমি তোমার নিজের ওপর ফোকাস, তুমি আর অন্য কারোর দিকে ফোকাস নও এবং তুমি আর পেছনে ফিরে তাকাও না। তোমার তুমি তোমার সামনেই এগিয়ে যাচ্ছ। তোমার জীবনে তুমি ভালো কিছু কি করবে এটা নিয়েই তোমার একটা চিন্তাধারা, এটা নিয়েই তুমি সবসময় পড়ে রয়েছো। তোমার আর কে কি করলো, কে কি বললো, এই মানুষটাকে কতটা গুরুত্ব দেবে না দেবে, এই সমস্ত নিয়ে তুমি আর তোমার মাইন্ডে ওইসব নেই, সেটা সে বুঝতে পারছে। কারণ তুমি নিজের দিকে ফোকাস, আর কোনো কিছুই তোমার তোমার উপর কোনো কিছু হ্যাভি হতে পারে না। এবং যতটা গুরুত্ব তুমি দিয়েছিলে তার থেকে তুমি কমপ্লিটলি নিজেকে ডিট্যাচ করে নিজের দিকে এগিয়ে যাচ্ছ, এটা সে বুঝতে পারছে যে আর কোনো রকম কিছুতেই তোমার যায় আসে না। যা সে করেছে তোমার সাথে, যা দুর্ব্যবহার করেছে, সেটা নিয়েই তার মধ্যে একটা ভীষণ একটা দুবিধা রয়েছে। এখানে কিন্তু তোমার সম্পর্কে সে স্টেবল লাইফ চায় অবশ্যই। এখানে তোমার সাথে তার সম্পর্কটাকে সুন্দর করতে চায়, তার উইশ আছে, তার স্বপ্ন আছে, তার স্বপ্ন আছে তোমার সাথে সম্পর্কটা ঠিক করবে সে চায়। এবং সে একটা এখানে তার আর্থিক দিকেও সমস্যা রয়েছে এবং তোমার সাথে সে স্টেবল একটা লাইফ চায়, যেখানে সর্বদিক থেকে ভালো থাকবে, সুখী থাকবে তোমরা। আমি এই কার্ড থেকে দুটো ডেক নেব। আর কি আছে তার না বলা কথা, আমার ভিউয়ার্সের পার্টনারের না বলা কথা কি রয়েছে, আমার ভিউয়ার্সের পার্টনার আর কি ফিল করছে। Thank you universe. The tower. সে জানে সে সব কিছু শেষ করে দিয়েছে। ওকে, সে এটা জানে সে সমস্ত কিছু নিজের হাতেই শেষ করেছে। সে তার কাছে এটা ক্লিয়ার যে তার কাছে এটা সে পুরোপুরি বুঝতে পেরেছে যে এই সমস্ত যা কিছু ঘটেছে তার নিজের দোষে ঘটেছে এবং সে সব কিছু শেষ করে দিয়েছে, যার জন্য এই মানুষটা এতটা পরিবর্তন ঘটেছে। এই মানুষটা, যে মানুষটা সবসময় তার জন্য অ্যাভেলেবেল থাকতো, তার মধ্যে এত পরিবর্তন ঘটেছে কারণ তার নিজের কর্ম, নিজের ব্যবহার। এবং তুমি স্পিরিচুয়াল, তুমি ঈশ্বরের প্রতি ভীষণ শরণাপন্ন এবং তুমি ঈশ্বরের পথে চলো এবং কর্মে বিশ্বাসী, তোমার মধ্যে সততা আছে, সেটা সে মানে যে তোমার মধ্যে সততা আছে, তুমি কর্মে বিশ্বাসী, তুমি সবসময় নিজের কর্মের ওপর ফোকাস, তুমি কোনো কিছু করার আগে ভাবো যে কি করলে কি মানে কি করছি সেটা। সে যেমন মন মর্জি মতো যা খুশি করে গিয়ে নিজের ভুলগুলোকে এখন বুঝে নিলাম, তারপরে মানে ক্ষমা চেয়ে নিলাম বা সেটাকে আমি নিজের মতো করে চালন এ করে নিলাম, মন মতো নিজেকে বুঝিয়ে নিলাম, ওরকম ফালতু মানসিকতার মানুষ তুমি নাও। তুমি নিজে ভীষণ স্ট্রং, সত সৎ পার্সন এবং তোমার মধ্যে সততা রয়েছে, তোমার তোমার মধ্যে যে বিশ্বস্ততা সেটা রয়েছে এবং তুমি সবসময় ধর্মের পথে চলো, কর্ম সঠিকভাবে করো, এটা সে জানে। এবং সে এটা জানে এই সব কিছু অত সহজ হবে না তার জীবনে, কারণ তার কর্মই তার জীবনে এমন একটা রোল প্লে করেছে তোমার পার্সনের কারেন্ট সিচুয়েশানে, সেখানে চারিদিকটা তার ব্ল্যাক হয়ে গেছে, নেগেটিভিটিতে ভরে গেছে তার জীবনটা। তার জীবনে ভালো কিছুর অস্তিত্ব কোনো কিছুই নেই। তোমার সাথে সমস্ত কিছু নষ্ট করে তার জীবনে সে অন্ধকারই ঘনিয়ে নিয়ে এসেছে, সেটা সে বুঝতে পারে। তার জীবনের প্রকাশ, আলো সমস্ত কিছু সে নিজে থেকেই নিভিয়ে দিয়েছে তার জীবনের। তোমার থেকে দূরে সরে গিয়ে তোমার সাথে চালাকি করে, তোমার সাথে দুর্ব্যবহার করে যা কিছু সে করেছে, আলটিমেটলি সে নিজের জীবনটা অন্ধকারেই নিয়ে গেছে, সেটা সে ক্লিয়ার বুঝতে পারছে। এবং সে চায় এই কি চায় দেখবো। Thank you universe. আমার ভিউয়ার্সের পার্টনার কি চায় আরও একবার দেখে নেবো। আমার ভিউয়ার্সের পার্টনার কি চায় এই সম্পর্কে, আমার ভিউয়ার্সের পার্টনার কি চায়। অবশ্যই সম্পর্কটা সুন্দর করতে চায়, আগেও এসেছিল, বাট আরও একবার দেখে নেবো কি চায়। Thank you so much. তবে সে জানে তার কৃতকর্ম তাকে কোথায় নিয়ে গেছে বা সে ঠিক কী করেছে, কি চায় সে। Thank you universe, কি চায় সে thank you. ওকে, দেখা একটা স্টেবল জীবন চায়, একটা সুন্দর সম্পর্ক চায় এবং সে অলরেডি ডিপ্রেশনে রয়েছে। তার জীবনের এই কালো ঘন অন্ধকার তার জীবনের সমস্ত কিছু তার জীবনটাকে পুরোপুরি নষ্ট করে দিয়েছে। সে নিজেই তার জীবনের আলো প্রকাশ সমস্ত কিছু নিভিয়ে দিয়েছে, সেটা সে বুঝতে পারে এবং সে চায় এ সম্পর্কের একটা স্টেবল জীবন, সেটা সে চায়। অবশ্যই তোমার প্রতি সে ভালো ফিল করে, কিন্তু সে নিজের কৃতকর্ম এতটাই খারাপ করে দিয়েছে, তার জন্য সে জানে, বোঝে, যার জন্যে তার মধ্যে অপরাধ বোধও আছে। কিন্তু সে এমন একটা মানসিক স্থিতি বা তার জীবনে এমন পরিস্থিতি কারেন্ট সিচুয়েশানে চলছে যেখানে সে সমস্ত কিছু তার জীবন থেকে যেন মিলিয়ে যাচ্ছে, ভালো কিছুর অস্তিত্ব তার জীবন থেকে শেষ হয়ে যাচ্ছে। এবং তোমার সাথে এতদিন যা কিছু করেছে সেটাতে সে তখন অতটাই এতই মানে মানে নিজের কর্মে এতটাই ভ্রমিত ছিল যেখানে সে নিজে থেকেই বুঝতে পারছে না যে ঠিক কী করছে, কিন্তু এখন সে বুঝতে পেরেছে ঠিক কী করেছে। তার তার কর্মকাণ্ড সে এখন ক্লিয়ার বুঝতে পারছে এবং তোমার প্রতি সে ভালোবাসা ফিল করে, কিন্তু তার মধ্যে এই সমস্ত কিছু কৃতকর্মের যে ভার সেটা সে বয়ে বেড়াচ্ছে। ওকে, অবশ্যই না যে ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।